আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আচ্ছা, পকেট অপশনে যে ডিপোজিট বোনাস দেয় এটা কি আসলেই উইথড্র করা যায়? হ্যাঁ ভাই, এটা আসলেই উইথড্র করা যায়। বাট পকেট অপশনের যে ডিপোজিট বোনাসটা দেয় এটা উইথড্র করার জন্য কিছু রুলস এবং কিছু রুলস আর রেগুলেশন আছে, যেটা মেনটেন করতে পারলে আপনাকে তারপরে এই ডিপোজিট বোনাসটা, যে ডিপোজিট বোনাসটা দেয় সেটা আপনি উইথড্র করতে পারবেন। শুধু ওপেন নিচ ট্রেড করলে ভাই, মাইরে ট্রেড মারলে তো আর হবে না। আগে ট্রেড করার আগে জানতে হবে যে হচ্ছে যে কোনটার কাজ কি, কোনটা কিভাবে হয়, ঠিক আছে। আমরা এই ভিডিওতে মূলত হচ্ছে যে তিনটে স্টেপে কথা বলবো। প্রথমে হচ্ছে যে আপনাদের উদাহরণসহ দেখাবো যে ডিপোজিট যে বোনাসটা দেয় এটা উইথড্র করার জন্য প্রপার নিয়ম কি। তারপর স্টেপে আমি বলবো যে এই যে ডিপোজিট বোনাস নিলে আপনার হচ্ছে যে কি কি সমস্যা ফেস করতে হবে সেইটা, এবং লাস্ট স্টেপে ডিপোজিট বোনাস নিলে কি সুবিধা আমরা পাইতে পারি। এই তিনটা বিষয় আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করবো আপনাদের সাথে। এই তিনটা বিষয় খুবই ইম্পর্টেন্ট যারা হচ্ছে যে ডিপোজিট বোনাস নিয়ে ট্রেড করেন আর কি, তাদের জন্য, বিশেষ করে পকেট অপশনে। তো ফার্স্টে বলি, পকেট অপশনে আমাদের যে ডিপোজিট বোনাসটা দেয়, ঠিক আছে, এখন হচ্ছে সেটা পঞ্চাশ পার্সেন্ট দিতে পারে, সত্তর পার্সেন্ট দিতে পারে, একশো পার্সেন্ট দিতে পারে, ঠিক আছে। এই যে ডিপোজিট বোনাসটা দেয়, এই ডিপোজিট বোনাসটা কিন্তু উইথড্র করে নেওয়া যায়। অনেকেই প্রশ্ন করেন যে ভাই, যে ডিপোজিট বোনাসটা দিচ্ছে এটাকে আমি সাথে সাথে উইথড্র করে নিতে পারবো? না ভাই, এটা আপনি সাথে সাথে উইথড্র করতে পারবেন না। এই ডিপোজিট বোনাসটা উইথড্র করার জন্য আমাদের নিয়ম হচ্ছে যে আমরা যত পার্সেন্ট ডিপোজিট বোনাস নিব, ঠিক আছে, আমরা যত পার্সেন্ট ডিপোজিট বোনাস নিব অ্যামাউন্টের, ঠিক আছে, আমরা লিখেই দিচ্ছি your deposit bonus amount percent, মানে আমরা যতটুকু ডিপোজিট বোনাস নিব, ধরেন আমরা একশো ডলার ডিপোজিট করছি, পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট বোনাস নিচ্ছি। আমি উদাহরণ দিয়ে স্টেপ বাই স্টেপ বুঝাবো। মনে করেন আমরা যত পার্সেন্ট ডিপোজিট বোনাস নিব, ওই যে পার্সেন্টটা হবে আমাদের ব্যালেন্স হিসাবে, ওর সাথে পঞ্চাশ গুণ করার পরে, ঠিক আছে, ওই যে বোনাস অ্যামাউন্টটা, আমাদের যে বোনাস অ্যামাউন্টটা আমরা পাবো ওর সাথে পঞ্চাশ গুণ করার পরে যে অ্যামাউন্টটা হবে টোটাল ওই পরিমাণ ট্রেড করলে, ঠিক আছে, ওই পরিমাণ ট্রেড করে টার্নওভার করলে, টার্নওভার মানে কি, টোটাল টার্নওভার মানে কি, টার্নওভার মানে হচ্ছে যে আপনি প্রফিট করেন বা লস করেন, এটা কোনো ম্যান্ডেটরি না। টার্নওভার মানে হচ্ছে যে আপনি আপনার অ্যাকাউন্টে কত ডলারে ট্রেড করছেন, এইটা হচ্ছে যে ফ্যাক্ট, ঠিক আছে। আপনি লস করছেন কি প্রফিট করছেন এটা ব্যাপার না। টার্নওভার বলতে বোঝায় যে আপনার অ্যাকাউন্টে আপনি কত ডলার ট্রেড করছেন, প্রফিট করছেন বা লস করছেন এটা বিষয় না, মোট কত ডলার ট্রেড করছেন। এই প্রফিট বা লস মিলায় আপনি যে টোটাল অ্যামাউন্টে ট্রেড করছেন, এই ট্রেডের পরিমাণ হইতে হবে হচ্ছে যে আপনি যেই পরিমাণ বোনাস নিছেন, মানে আপনি যেই পরিমাণ ডিপোজিট করে যেই পরিমাণ বোনাস পাইছেন তার পঞ্চাশ গুণ সমান আপনাকে হচ্ছে যে টার্নওভার করতে হবে। আর এই টার্নওভারটা করতে হবে আপনাকে একবারও উইথড্র না করে। যদি আপনি একবার উইথড্র করেন তাহলে আপনার ডিপোজিট বোনাস কেটে নেবে, ঠিক আছে। তার মানে কি সত্য কি, ডিপোজিট বোনাসটা উইথড্র করার জন্য আমাদের সত্য কি, কখন উইথড্রয়েবল হবে, যখন আমরা যে ডিপোজিট বোনাসটা নেব তার পঞ্চাশ গুণ যখন আমরা টার্নওভার করতে পারবো, তার পঞ্চাশ গুণ অ্যামাউন্ট পর্যন্ত যখন আমরা একবারও উইথড্র না করে আমাদের ক্যাপিটাল করতে পারবো, ঠিক আছে? মানে আমাদের ট্রেডিং অ্যাকাউন্টে একবারও উইথড্র না করে, যতক্ষণ পর্যন্ত উইথড্র না করে আমরা হচ্ছে টোটাল টার্নওভার যে সত্যটা থাকবে সেটা বোনাস হিসাবে আপনি কতটুকু ডিপোজিট করছেন সেই হিসাবে যেটা হবে সেটা টার্নওভার করলে আমরা ওইটা উইথড্র করতে পারবো। এখন আমরা একটা উদাহরণ দিই ছোটোখাটো, ঠিক আছে? মনে করেন আপনি হচ্ছে ডিপোজিট বোনাস নিচ্ছেন ষাট পার্সেন্ট একটা ডিপোজিট বোনাস নিচ্ছেন, ঠিক আছে? ষাট পার্সেন্ট একটা ডিপোজিট বোনাস নিচ্ছেন, ষাট পার্সেন্ট একটা ডিপোজিট বোনাস নিলে তার জন্য ধরেন যে মিনিমাম ডিপোজিট করা লাগে পঞ্চাশ ডলার, ঠিক আছে? ষাট ডলার ডিপোজিট, ষাট পার্সেন্ট হচ্ছে যে বোনাস নেওয়ার জন্য পঞ্চাশ ডলার ডিপোজিট করা লাগে। আমরা মিনিমাম যেটা করা হয় সেটা ধরে উদাহরণ দিচ্ছি। আপনি যদি পঞ্চাশ ডলার এখন ডিপোজিট করছেন, ঠিক আছে, আর আপনি ষাট পার্সেন্ট এটার হচ্ছে যে ষাট পার্সেন্ট কী নিচ্ছেন, ষাট পার্সেন্ট হচ্ছে যে বোনাস নিচ্ছেন। আপনি যদি ষাট পার্সেন্ট বোনাস নেন, ষাট পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট কত হয়, তিরিশ ডলার, ঠিক আছে? তিরিশ ডলার আপনি বোনাস পাইছেন। তার মানে আপনাকে এখন কি করতে হবে, আপনি যেই তিরিশ ডলার পাইছেন না, এই তিরিশ ডলারকে পঞ্চাশ দিয়ে গুণ করা হবে। এই তিরিশ ডলারকে পঞ্চাশ দিয়ে গুণ করার পরে যেই পরিমাণ সংখ্যাটা হয়, আপনাকে প্রথমবার একবারও উইথড্র না দিয়ে, ডিপোজিট করার পরে একবারও উইথড্র না দিয়ে সেই অ্যামাউন্ট পর্যন্ত করতে হবে। আপনি তিরিশ ডলার হচ্ছে যে বোনাস পাইছেন, আর আপনার হচ্ছে যে তিরিশ ডলার বোনাস। আর নিয়ম কি, এর সাথে হচ্ছে যে আপনাকে আরও এর পঞ্চাশ গুণ, এর পঞ্চাশ গুণ আপনাকে কী করতে হবে, বাড়াইতে হবে, ঠিক আছে? পঞ্চাশ গুণ টার্নওভার করতে হবে। তাহলে এর পঞ্চাশ গুণ টার্নওভার করলে কত হয়, পনেরোশো ডলার। মানে আপনাকে এই যে আপনার ব্যালেন্স হবে পঞ্চাশ ডলার ডিপোজিট করে আর ষাট পার্সেন্ট বোনাস নিলে আশি ডলার ব্যালেন্স হবে। এই আশি ডলার দিয়ে আপনাকে পনেরোশো ডলার ট্রেড করতে হবে, ঠিক আছে? মানে প্রফিট করেন লস করেন ঘুরাই ফিরাই আপনাকে পনেরোশো ডলার ট্রেড করবেন। আপনি এক মাস সময় নিয়ে করতে পারেন, সাত দিন করতে পারেন, পনেরো দিন করতে পারেন, ঠিক আছে? পনেরোশো ডলারে ট্রেড করতে হবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? টার্নওভার খুব দ্রুত হয়, টার্নওভার খুব দ্রুত হয়, কারণ এখানে প্রফিট করেন বা লস হন এটা ম্যান্ডেটরি না, আপনি কত ডলার ট্রেড করছেন এটা হচ্ছে ম্যান্ডেটরি। তো এই হচ্ছে যে যদি আপনি হচ্ছে যে পঞ্চাশ পার্সেন্ট মানে ষাট পার্সেন্ট Deposit Bonus নেন আর পঞ্চাশ ডলার ডিপোজিট করেন, সেক্ষেত্রে নিয়মটা এমন, মানে নিয়মটা প্রত্যেকটা ক্ষেত্রে এক। আপনি যতটুকু Deposit Bonus পাবেন আপনার ইনভেস্টেড পরিমাণ হিসাবে, ডিপোজিটের পরিমাণ হিসাবে তার সাথে পঞ্চাশ গুণ করতে হবে। আমরা একটা উদাহরণ দিই, আর একটা উদাহরণ যদি দিই, আমরা ধরেন আপনি হচ্ছে যে আপনার হচ্ছে Deposit Bonus হচ্ছে এবার পঞ্চাশ পার্সেন্ট, মানে পঞ্চাশ পার্সেন্ট Deposit Bonus নেবেন, ঠিক আছে? পঞ্চাশ পার্সেন্ট Deposit Bonus নেবেন, যেটা নর্মালি পকেট অপশনে দেয়, ঠিক আছে, এমনিতেই দেয় পঞ্চাশ পার্সেন্ট Deposit Bonus. আপনি ধরেন একশো ডলার ডিপোজিট করছেন, এখন আপনার ডিপোজিট অ্যামাউন্ট হচ্ছে একশো। এখন যখন আপনি একশো ডলার ডিপোজিট করছেন, তার মানে কি এই একশো ডলারের জন্য আপনি পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে Deposit Bonus নেন, তার মানে কি আপনার Deposit Bonus হচ্ছে যে পঞ্চাশ ডলার। আর এর সাথে আপনার এবার এটা উইথড্র করতে হলে কত পার্সেন্ট গুণ করতে হবে, পঞ্চাশ গুণ করতে হবে। এই দুটো পঞ্চাশ পঞ্চাশ গুণ করলে কত হয়, পঁচিশশো ডলার। এই পঁচিশশো ডলার আপনাকে হচ্ছে যে টার্নওভার করতে হবে, ঠিক আছে? আপনার ব্যালেন্স হবে দেড়শো, এই দেড়শো ডলার দিয়ে আপনাকে পঁচিশশো ডলারে ট্রেড করতে হবে। তাইলেই কেবল হচ্ছে আপনি এই যে ব্যালেন্সটা এটা কি করতে পারবেন, এটা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে ভাই যদি একবার উইথড্র করে ফেলেন তাহলে কিন্তু বোনাস অ্যামাউন্টটা কেটে নেবে, আর ভ্যালিড হবে না, আপনি ওইটা তুলতে পারবেন না। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে টার্ন ওভারটা, এই টার্ন ওভারটা করার সময়, ঠিক আছে, আমাদের একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে যে আমরা যে টার্ন ওভারটা করছি, এই টার্ন ওভার পূজানোর জন্য যে আমরা হুটহাট ট্রেড নিব, আমরা টার্ন ওভার পূজায় ফেলবো, তারপর ডিপোজিট বোনাস উইথড্র করবো, এটা ভাই কখনোই করা যাবে না, তাহলে আপনার অ্যাকাউন্ট একদম জিরো হয়ে যাবে। আমি এটা পরের স্টেপ বলবো যে ডিপোজিট বোনাসের সমস্যা কী, স্টেপ বাই স্টেপ বলবো, কারণ ডিপোজিট বোনাস নিয়ে অনেকেই ফাইসে যান। আচ্ছা, আরও কিছু উদাহরণ দিই। ধরেন আপনি হচ্ছে যে এই যে ষাট পার্সেন্ট বোনাসের কথা বলছি, পঞ্চাশ পার্সেন্ট বোনাসের কথা বলছি, এই বোনাসগুলোর জন্য প্রোমো কোড কোথায় পাবেন সেটা জন্য আপনাদের কোনো টেনশন নেই। আপনারা যদি ষাট পার্সেন্ট ডিপোজিট বোনাস নিতে চান বা পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট বোনাস নিতে চান, প্রত্যেকটার প্রোমো কোড আমার কাছে আছে স্পেশালি, ওইগুলো হচ্ছে যে আমাকে নক দেন, আমি হচ্ছে প্রোমো কোডগুলো দিয়ে দিব আপনাকে। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে আমি সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট বা একশো পার্সেন্টের এই উদাহরণগুলো কেন দিলাম না, কারণ ওরা যে হচ্ছে যে সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট বা একশো পার্সেন্ট যে ডিপোজিট বোনাস দেয়, ঠিক আছে, ওইগুলো নিলে একটু সমস্যা ফেস করতে হয়, ভালো রকম সমস্যা ফেস করতে হয়। ওইটা নিলেও ম্যান্ডেটরি না, ওইটা নিলেও রুলস একই, ঠিক আছে। রুলস কি, আপনি হচ্ছে যে মানে রুলস কি, ওইখানে যদি আপনি ধরেন একশো পার্সেন্ট ডিপোজিট বোনাস নিচ্ছেন, একশো ডলার ইনভেস্ট করছেন, তার মানে কি আপনার বোনাস অ্যামাউন্ট হবে হচ্ছে যে একশো ডলার, মানে আপনার মোট ক্যাপিটাল হবে দুইশো, বাট আপনার বোনাস অ্যামাউন্ট হবে কত, একশো ডলার। একশোর সাথে এবার আপনার কত গুণ করতে হবে, পঞ্চাশ গুণ করতে হবে, তাই না? পঞ্চাশ গুণ করতে হবে। একশোর সাথে এবার পঞ্চাশ গুণ করেন কত হয়, তাহলে হচ্ছে যে পাঁচ হাজার হয়। এই পাঁচ হাজার ডলারের আপনাকে টার্ন ওভার করতে হবে, ঠিক আছে। পাঁচ হাজার ডলার আপনি টার্ন ওভার করলে আপনাকে হচ্ছে যে এটা উইথড্র করতে দেবে। এখন ধরেন আপনি দশ ডলার ডিপোজিট করছেন, ঠিক আছে, দশ ডলার ডিপোজিট করে পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট বোনাস নিয়েছেন। হ্যাঁ ভাই, দশ ডলার ডিপোজিট করে পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট বোনাস নেওয়া যায় পকেট অপশনে। এখন আপনি দশ ডলার ডিপোজিট করছেন, যে কোনো সময় নেওয়া যায়। দশ ডলার ডিপোজিট করছেন, কোন প্রোমো কোড ইউজ করবেন সেটা আমাকে নক দিন, আমি আপনাকে প্রোমো কোড দিয়ে দেবো। দশ ডলার ডিপোজিট করছেন, এটা আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট বোনাস নিচ্ছেন, তার মানে কি সহজ হিসাব, আপনার হচ্ছে বোনাস অ্যামাউন্ট হবে পাঁচ ডলার, তাই না? আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট বোনাস যদি নেন, আপনার বোনাস অ্যামাউন্ট হবে পাঁচ ডলার, ঠিক আছে। জাস্ট আমি কোনো রকম লিখে বোঝাচ্ছি। আচ্ছা, পাঁচ ডলার আপনার হচ্ছে ডিপোজিট বোনাস হবে, এই পাঁচ ডলারের সাথে পঞ্চাশ গুণ করতে হবে, মানে নিয়মটা একই, ঠিক আছে। পঞ্চাশ ডলার গুণ করতে হবে, তাহলে কত হবে আড়াইশো ডলার। এই যে আড়াইশো ডলার হবে না, এইটা আপনাকে হচ্ছে টার্ন ওভার করতে হবে, এটা উইথড্র দিতে হলে, মানে প্রথমবার উইথড্র না দিয়ে, ঠিক আছে, একবারও উইথড্র না দিয়ে প্রথমবারে আপনাকে হচ্ছে যে আড়াইশো ডলার টার্ন ওভার করতে হবে এই দশ ডলারের যে পাঁচ ডলার বোনাস পাবেন এটা নেওয়ার জন্য। এখন বিভিন্ন রুলস এমন, আপনি যদি সত্তর পার্সেন্ট নেন, আপনি যদি পরিমাণ ডিপোজিট করবেন, ওর সাথে সত্তর পার্সেন্ট আপনার যে ক্যাপিটাল ডিপোজিট করবেন, ও সত্তর পার্সেন্ট বোনাস অ্যামাউন্ট যেটুকু হয়েছে ওর সাথে পঞ্চাশ গুণ করতে হবে, করে ওই পরিমাণ টার্ন ওভার করতে হবে। মানে রুলসটা এই সিম্পলিফাই, এই হচ্ছে রুলস আমাদের হচ্ছে যে উইথড্র করার জন্য। আরও দু একটা উদাহরণ যদি আমরা দিই, এখন ভাই কথা হচ্ছে যে দশ ডলার ডিপোজিট, দশ ডলার থেকে মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট বোনাস নিতে হলে দশ ডলার ডিপোজিট করা লাগে মিনিমাম। এখান থেকে আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট বোনাস তখন তখন নিতে পারেন। আর ষাট পার্সেন্টের জন্য মিনিমাম হচ্ছে যে করা লাগে হচ্ছে যে পঞ্চাশ ডলার। এখন তারপরে যে বোনাসটা আসে, এবার বলি এই বোনাস অ্যামাউন্ট নেওয়ার সমস্যাগুলো কী কী। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এই বোনাস অ্যামাউন্ট নেওয়ার, সেটা হচ্ছে আপনি এই যখন বোনাস অ্যামাউন্ট নেবেন তখন ওদের কিছু কিছু বোনাস প্ল্যান আছে, ম্যাক্সিমাম বোনাস প্ল্যানগুলোতেই আপনি যেই বোনাস নেবেন আপনার প্রফিট থেকে, ঠিক আছে, ওই পরিমাণ হচ্ছে যে বোনাস এর পরিমাণ টাকা আপনার হচ্ছে প্রফিট থেকে কেটে নেওয়া হবে। আমি উদাহরণটা একদম ক্লিয়ার করি, অনেকে হয়তো দেখেন যে বোনাস নেওয়ার পরে উইথড্র করতে যাচ্ছেন আর তখন আপনার টাকা আর দিচ্ছে না, এটা আমি ক্লিয়ার করি। ধরেন আপনি হচ্ছে যে পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট বোনাস নিচ্ছেন, ঠিক আছে, অনেকেই ভাবে না যে হচ্ছে আমি একশো পার্সেন্ট ডিপোজিট বোনাস নেবো, খুব সুবিধা, এই সেই হাবি যাবে আশি পার্সেন্ট দিচ্ছে এই দিচ্ছে, ওইটা নেওয়ার সবচেয়ে বড় অসুবিধা কি দেখেন, আপনাকে কী করে ডিপোজিট বোনাস উইথড্র করতে হয় নিয়ম তো আপনি জানলেন, ঠিক আছে, কিন্তু এত দূর অবধি তো হচ্ছে যে সবাই হচ্ছে যে ভাই টার্নওভার করতে পারবে না, ঠিক আছে, টার্নওভার করতেও পারবে না, বা হচ্ছে যে কারোর টাকার দরকার উইথড্র করতে হবে, তখন তো সব কেটে নেবে। কিন্তু ডিপোজিট বোনাস নিলে আপনি একটা জায়গায় ফাঁসে যান, সেটা হচ্ছে যে আপনি মনে করেন একশো পার্সেন্ট ডিপোজিট বোনাস নিচ্ছেন, ঠিক আছে, আপনি একশো ডলার ডিপোজিট করে একশো ডলার ডিপোজিট বোনাস নিচ্ছেন, আপনার ক্যাপিটাল হয়েছে দুশো ডলার। এই দুশো ডলার থেকে যদি আপনি হচ্ছে যে পাঁচ ডলার প্রফিট করেন, ঠিক আছে, পাঁচ ডলার যদি প্রফিট করেন, ঠিক আছে, পাঁচ ডলার যদি প্রফিট করেন, তাহলে দেখবেন যে আপনি যখন উইথড্র দিতে যাবেন তখন দেখবেন যে আপনার ব্যালেন্স দেখাবে হচ্ছে যে একশো, না আপনার ব্যালেন্স দেখাবে তখন একশো না একশো দুই পয়েন্ট পাঁচ, মানে আপনাকে আড়াই ডলার প্রফিট দেখাবে, ঠিক আছে, আড়াই ডলার প্রফিট দেখাবে, মাত্র আড়াই ডলার প্রফিট দেখাবে, আর বাকি আড়াই ডলার ওরা কেটে নেবে। এবার সেই হিসাবে আপনি যেই পরিমাণ হচ্ছে যে বোনাস নেবেন, ঠিক আছে, আপনি যেই পরিমাণ হচ্ছে বোনাস নেবেন সেইভাবে কাটবে। এখন ধরেন আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট বোনাস নিচ্ছেন, ঠিক আছে, পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট বোনাস নিয়ে আপনি হচ্ছে যে পাঁচ ডলার প্রফিট করছেন, ঠিক আছে, পাঁচ ডলার প্রফিট করছেন, তাহলে এবার করবে কি জানেন, আপনার ওদের যে পঞ্চাশ ডলার আপনাকে পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট বোনাস দিচ্ছে, ঠিক আছে, ওইটার হিসাবে ওদের যা প্রফিট হয় ওরা ওইটার সাথে কেটে রাখবে, ওইটার সাথে কেটে রাখবে, আপনি দেখবেন উইথড্র করতে পারছেন না। এইটাই হচ্ছে যে সবচেয়ে বড় সমস্যা এইখানে। এখন ধরেন আপনি আশি পার্সেন্ট ডিপোজিট বোনাস নিচ্ছেন, ঠিক আছে, মনে করেন আপনি দুইশো ডলার ডিপোজিট করছেন, করে আশি পার্সেন্ট হচ্ছে ডিপোজিট বোনাস নিচ্ছেন, তাহলে আপনার ব্যালেন্স হবে কত? ব্যালেন্স হবে তিনশো ষাট ডলার, ঠিক আছে, তিনশো ষাট ডলার আপনার ব্যালেন্স হবে। এবার আপনি যখনই হচ্ছে যে উইথড্র দিতে যাবেন, ঠিক আছে, আপনি যখন চার ডলার এখান থেকে আপনি মনে করেন চার ডলার প্রফিট করলেন, ঠিক আছে, ফার্স্ট চার ডলার প্রফিট করলেন, চার ডলার প্রফিট করার সময় আপনি উইথড্র দিতে যাবেন, দেখবেন যে আপনার ব্যালেন্স দেখাবে দুইশো, হুম দুইশো হচ্ছে যে এই যে দুইশো হচ্ছে যে সামথিং, দুইশো অ্যারাউন্ড হচ্ছে যে কত দেখাবে, দুইশো দুই পয়েন্ট চার বা এমন দেখাবে, ঠিক আছে। মানে ওদের আশি পার্সেন্ট ব্যালেন্স হিসাবে যে ওরা আপনাকে একশো ষাট ডলার দিছে, ওই একশো ষাট ডলারের প্রফিট হয় কি পরিমাণ ওইটা ওরা কেটে রাখবে, আর আপনার হচ্ছে যে ব্যালেন্স হিসাবে দুইশো ব্যালেন্স হিসাবে অরিজিনাল ব্যালেন্স হিসাবে সেটা কি প্রফিট হয় সেটা আপনার দেখাবে। মানে আপনার টোটাল অ্যামাউন্ট ওরা শো করবে, কিন্তু সব শো করবে, বাট আপনি উইথড্র দিতে যাবেন তখন আপনাকে এটা দেখাবে। তখন কি বলবে, এইটা যদি আপনাকে নিতে হয়, এই ব্যালেন্সটা নিতে হয়, ডিপোজিট ডিপোজিট বোনাস সহ আপনার যে হচ্ছে যে প্রফিটের যে অংশটা এটা যদি নিতে হয়, তাহলে আপনাকে কী করতে হবে, আপনাকে টোটাল টার্নওভার করতে হবে, তারপরে আপনাকে নিতে হবে। এই জন্য ভাই বোনাস নেওয়ার এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা পকেট অপশনে, যে আপনার প্রফিট থেকে ওরা কেটে নেয়। ম্যাক্সিমাম হচ্ছে পঞ্চাশ পার্সেন্টের ডিপোজিট বোনাসগুলোতে এগুলো কাটতো না। আমি বাট রিসেন্টলি একজন নিল, আমি দেখলাম যে হচ্ছে যে পঞ্চাশ পার্সেন্ট Deposit Bonus নেওয়ার পরেও দেখলাম যে হচ্ছে যে কেটে নিচ্ছে, ঠিক আছে। পঞ্চাশ পার্সেন্ট নিলে কেমনভাবে কাটবে? পঞ্চাশ পার্সেন্ট মানে আপনার হচ্ছে যে একশো ডলার, ঠিক আছে, আপনার একশো ডলার, আপনি আরও পঞ্চাশ Deposit Bonus নিচ্ছেন, আপনার ব্যালেন্স হয়েছে দেড়শো ডলার, ঠিক আছে। এই বিষয়গুলো নিয়ে কেউই কথা বলে না, ঠিক আছে, বাট এগুলো খুবই সেন্সিটিভ বিষয়, কারণ এইখানে মারা খাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। কেন মারা খাওয়ার সম্ভাবনা বেশি থাকে আপনি সেটা বলছি। ফার্স্ট অফ অল আপনার ইচ্ছা হলে আপনি যখন তখন উইথড্র দিতে পারছেন না, আপনার প্রফিটের একটা অংশ ওরা কেটে রাখছে। মনে করেন আপনি দেড়শো ডলার বোনাস হয়েছে পঞ্চাশ পার্সেন্ট Deposit Bonus নিয়ে, এখান থেকে মনে করেন আপনি কী করছিলেন, পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে Deposit Bonus নিচ্ছেন, ঠিক আছে, পঞ্চাশ পার্সেন্ট Deposit Bonus নিচ্ছেন, এটা পঞ্চাশ পার্সেন্ট Deposit Bonus নিয়ে দেড়শো অ্যাকাউন্ট হয়েছে। আচ্ছা, এবার আপনি এখান থেকে ধরেন যদি মনে করেন আপনি চার ডলার প্রফিট করছেন, ঠিক আছে, মনে করেন চার ডলার প্রফিট করছেন, আপনার অ্যাকাউন্টে দেখাবে হচ্ছে যে চার ডলার দেখাবে না, হুম মানে আপনার অ্যাকাউন্টে দেখাবে কত, অ্যাকাউন্টে দেখাবে কত, দেড়শো আর চার একশো চুয়ান্নই দেখাবে, মানে আপনার অ্যাকাউন্টে মেন অ্যাকাউন্টে একশো চুয়ান্ন দেখাবে, একশো চুয়ান্ন দেখাবে এভাবে। বাট আপনি যখন উইথড্র দিতে যাবেন, ঠিক আছে, উইথড্র দিতে যাবেন, যতক্ষণ না ওদের টার্ন ওভার এই যে সিস্টেমটা পূরণ হবে, টার্ন ওভার সিস্টেমকে আপনি পঞ্চাশ পার্সেন্ট Deposit Bonus নিচ্ছেন পঞ্চাশ ডলার, আর পঞ্চাশ গুণ করলে আড়াই হাজার ডলার, এই আড়াই হাজার ডলার যতক্ষণ না আপনি টার্ন ওভার করতে পারছেন ততক্ষণ আপনি ডিপোজিট উইথড্র দিতে গেলে আপনাকে দেখাবে হচ্ছে যে ওদের পঞ্চাশ ডলারে, ঠিক আছে, ওদের পঞ্চাশ ডলারে যেই পরিমাণ আপনার হচ্ছে, তাহলে কি হচ্ছে, ওরা হচ্ছে দুই ভাগ নেবে, আপনাকে হচ্ছে দেখেন এই ব্যালেন্সটা দেড়শো, এটা হচ্ছে যে দুই ভাগ আপনার, এক ভাগ ওদের, মানে আপনি হচ্ছে চার ডলার প্রফিট করেন, এই চার ডলারে হচ্ছে যে দুই ভাগ আপনাকে দিবে, ঠিক আছে, দুই ভাগ আপনাকে দিবে, এক ভাগ ওরা রাখবে, এই হচ্ছে যে ব্যাপার। আর এখন যেভাবে ক্যালকুলেশন করে যা হয় ওইভাবে আপনাকে দিবে একদম অ্যাকচুয়ালি, এইটা হচ্ছে ব্যাপার। এইটা খুবই সেন্সিটিভ একটা ব্যাপার যে আপনার হচ্ছে যে বোনাস অ্যামাউন্টের সাথে ওরা হচ্ছে যে কাটে রাখে, প্রফিটটা কাটে রাখে। আপনাকে শুধু উইথড্র দিতে গেলে তখন আপনাকে হচ্ছে যে আপনার ব্যালেন্স থেকে হচ্ছে কতটুকু প্রফিট হয়েছে, ওদের ব্যালেন্স থেকে কতটুকু প্রফিট হয়েছে, এইভাবে রেশিও করে আপনাকে ওরা হচ্ছে যে মনে করেন ভাগ করে দেয়, ঠিক আছে। এইটা হচ্ছে সবচাইতে বড় সমস্যা Deposit Bonus নেওয়ার। তো মনে করেন যে আপনি Deposit Bonus নিচ্ছেন, এখন এই যে ডিপোজিট বোনাসটা, আপনার এই ডিপোজিট বোনাসটা নেওয়ার পরে আপনি মনে করলেন যে ভাই আমার তো Deposit Bonus আমার আর দরকার না, আমার টাকার দরকার, আমি উইথড্র করে ফেলবো। আপনি একবার উইথড্র করলে আপনার ডিপোজিট বোনাসটা ঘেঁষান, ঠিক আছে, কেটে ফেলবে। তো এখন আপনার তো ভাই ভালো সমস্যা হবে, ঠিক আছে। এই সমস্যাটা যদি আপনি ফেস করতে না চান, তো ওদের যে হচ্ছে বড় বড় প্রোগ্রামের ডিপোজিট বোনাসটা আছে সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট বা একশো পার্সেন্ট দেখায়, এগুলো একেবারেই অ্যাভয়েড করে চলবেন, ঠিক আছে। ম্যানুয়ালি Deposit Bonus যেগুলো আছে ষাট পার্সেন্ট এমনি প্রোমো কোড দিয়ে ম্যানুয়ালি নেওয়া হয়, এগুলো আসলে নিতে পারেন। কারণ দেখেন আমি যেটা বললাম, এই যে চার ডলার আপনি প্রফিট করছেন, ঠিক আছে, আপনার ব্যালেন্স দেখাবে একশো চুয়ান্ন, বাট আপনি প্রফিট উইথড্র করতে যাবেন তখন আপনাকে দেখাবে, আপনার ব্যালেন্স দেখাবে এরকম, সম্ভবত এমন দেখাবে একশো একশো দুই পয়েন্ট এমন দেখাবে যে আপনার ব্যালেন্স দেখাবে একশো দুই, দাঁড়ান, সম্ভবত এমন দেখাবে যে একশো একশো দুই পয়েন্ট, ঠিক আছে, সিক্স এমন দেখাবে, মানে আপনাকে দুই ডলার ছয় সেন্ট হচ্ছে ওরা প্রফিট দিবে, ঠিক আছে। উইথড্র আপনার অ্যাকাউন্টে দেখাবে, উইথড্র অ্যামাউন্টে দেখাবে দুই পয়েন্ট ছয় ডলার, আর বাকি যে হচ্ছে যে এক পয়েন্ট চার ডলার হয়েছে, ঠিক আছে, ওইটা হচ্ছে যে ওরা রেখে দেবে, ওরা রেখে দেবে, বলবে যে আপনি টার্ন ওভার কমপ্লিট করেন, তারপরে আপনি হচ্ছে যে এই উইথড্রটা তুলতে পারেন। বাট আপনি যদি ফার্স্ট টাইম উইথড্র উইথড্র করতে ফেলতে চান তাহলে আপনার ওই যে প্রফিটের এই যে যে এখান থেকে কত হয়েছে এক পয়েন্ট চার সেন্ট হয়েছে না, এক ডলার চার সেন্ট মানে চল্লিশ সেন্ট, ওইটা ওরা কেটে নেবে, ঘাসাং করে দেবে। এইটা হচ্ছে ডিপোজিট বোনাস নেওয়ার সবচেয়ে বড় সমস্যা। আর ডিপোজিট বোনাস নেওয়ার আরেকটা বড় সমস্যা হচ্ছে সাইকোলজিক্যাল সমস্যা, ঠিক আছে। কেমন সাইকোলজিক্যাল সমস্যা? আপনি যখন হচ্ছে ডিপোজিট বোনাসটা নেবেন, যদি আমি হচ্ছে যে কথাগুলো বলছি একটু প্যাসালাইজ আসছে বা হিজিবিজি করে লিখছি, বুঝতে সমস্যা হইতে পারে, বাট আমি আশা করি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, কারণ আমি এক কথা অনেকবার রিপিট করে বলছি। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে যে ডিপোজিট বোনাস নেওয়ার একটা বড় সমস্যা হচ্ছে সাইকোলজিক্যাল সমস্যা। আপনার কাছ থেকে মনে হয় যে যত বড় ডিপোজিট বোনাস নিব তত ভালো। তো আপনি ধরেন যে দেখলেন যে একশো পার্সেন্ট ডিপোজিট বোনাস দিচ্ছে, সত্তর পার্সেন্ট নিচ্ছে, ঠিক আছে। ধরেন আপনি একশো পার্সেন্ট হচ্ছে ডিপোজিট বোনাস নিচ্ছেন, নিয়ে আপনার ব্যালেন্স হয়ে গেছে হচ্ছে যে একশো থেকে দুইশো হয়ে গেছে। এখন আপনি যদি ওই ব্যালেন্সের পাঁচ ডলার লস করেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপেক্ষিক দৃষ্টিতে দেখাবে আপনার ব্যালেন্স আছে একশো পঁচানব্বই ডলার, বাট ওই পাঁচ ডলার কিন্তু আপনার মূল ব্যালেন্স থেকে লস হয়েছে, মানে আপনার মূল ব্যালেন্স যদি একশো হয় মানে ওইটা হয়ে গেছে পঁচানব্বই ডলার। এখন দুইশো ডলার অ্যাকাউন্টে থাকা মানে কেউ ভাবে তো আমার তো একশো ডলার অ্যাকাউন্টে আমার মূল ব্যালেন্স, আর একশো ডলার দিয়ে আমি রিস্ক নিই, এই ঘোপঘাপ করে আপনার একশো ডলার লস করে ফেলে। তার মানে কি আপনার মূল ব্যালেন্স কত জানেন আপনি? মাত্র হচ্ছে জিরো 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 আপনার মূল ব্যালেন্স। আপনি উইথড্র সেকশনে যাবেন, উইথড্র দেওয়ার জন্য ব্যালেন্স আপনি দেখাবে হচ্ছে যে পকেট অপশন বলেন বা হচ্ছে quotex বলেন বা বাইনারি যেই প্ল্যাটফর্ম বলেন, এটা সব মানে এখন যে সমস্যাটার কথা বলছে এটা হচ্ছে সব প্ল্যাটফর্মের জন্য প্রযোজ্য, not only pocket option, ঠিক আছে। তো আপনি যখন যাবেন উইথড্র সেকশনে দেখবেন আপনার ব্যালেন্স দেখাচ্ছে জিরো, মানে আপনার উইথড্র করার মতো কোনো ব্যালেন্স নেই, বাট আপনার পকেট অপশন অ্যাকাউন্টে আছে একশো ডলার বা আপনার অন্য কোনো ব্রোকারের অ্যাকাউন্টে আছে একশো ডলার, এখনও বোনাস অ্যামাউন্টটা আছে। তো ওইটা দিয়ে আপনি ট্রেড করতে পারবেন, ঠিক আছে। ওইটা দিয়ে আপনি তখন ট্রেড করে যদি প্রফিট করতে পারেন, ঠিক আছে, তখন প্রফিট করতে পারেন, ওইটা থেকে আপনি কিছু হয়তো উইথড্র দিতে পারবেন, যেটা প্রফিট করতে পারেন, বাট আপনার ওই একশো বোনাস ওইটা জাস্ট দেখাবে, শো করবে। মানে এইটা সাইকোলজিক্যাল প্রবলেমটা কেমন, যে আমার মনে হয় যে আমার অ্যাকাউন্টটা আছে, অ্যামাউন্ট বড় আছে, এই জন্য মানুষ একটা হাই রিস্ক নেয় বা হচ্ছে যে একটু অ্যাগ্রেসিভ ট্রেড করতে যায়, আর তখনই লস করে। কারণ কি, যখন ও একশো ডলার লস করে ফেলছে, পরে দেখবে উইড্রো সেকশনে যে আমার ব্যালেন্স জিরো হয়ে গেছে, আমার মূল ব্যালেন্স আছে মাত্র হচ্ছে যে ডিপোজিট বোনাসের একশো, তার মানে এটা দিয়ে আমাকে ওই একশো রিকভার করতে হবে। যখনই মাথায় হচ্ছে যে রিকভারের চিন্তা ঘুরবে তখনই ওইটা মারা খাবে। এই জন্য ব্রোকাররা মনে হয় যে হ্যাঁ এত বড় বোনাস দিচ্ছে, যে ব্রোকার যত বেশি বোনাস দিচ্ছে ভালো। আরে ভাই না, ওরা বোনাস দেয় কারণ হচ্ছে মানুষের সাইকোলজি, মানে বাইনারি সেক্টরটাই তো পুরো মানুষের সাইকোলজি নিয়ে খেলে, not only binary sector, trading সেক্টরটাই মানুষের সাইকোলজি নিয়ে খেলে। তো এইখানে আপনার হচ্ছে যে আপনাকে যত ব্যালেন্স বড় দেখাবে আপনার মধ্যে হচ্ছে অ্যাগ্রেসিভ ট্রেড করার সম্ভাবনা তত বড় হবে, ঠিক আছে। আপনার কাছ থেকে মনে হবে যে আমার মূল ব্যালেন্স তো ওইটুকু আছে, এই ব্যালেন্স আছে, এটা দিয়ে হচ্ছে যে একটু রিস্ক নিই বাড়াই বুড়াই, এইটা হচ্ছে আপনাকে সবচেয়ে বড় সমস্যায় ফেলবে, ট্র্যাপে ফেলবে। যদি এটা দিয়ে মানুষ মানে খুব বেশি প্রফিটই করতে পারতো একদম, তাহলে তো হচ্ছে যে এত ডিপোজিট বোনাস দিত না। ওরা তো ডিপোজিট বোনাস দেওয়ার জন্য ঘুরে বসে আছে একদম। কেন দেয়? কারণ জানে যে ওই ডিপোজিট বোনাসটা আপনি হচ্ছে যত বেশি ডিপোজিট বোনাস নেবেন আপনার অ্যামাউন্ট তত বড় হবে, আর আপনার ওই অ্যামাউন্টটা যত বড় হবে আপনি তখন হচ্ছে তত বেশি রিস্ক নিতে যাবেন, ঠিক আছে? তখন মনে হবে যে একটু রিস্ক নিয়ে আমার তো বোনাস মেলা আছে, ব্যাকআপ মেলা আছে, এটা ভাইবে। আচ্ছা, এই হলো মেন দুইটা হচ্ছে প্রবলেম। একটা হচ্ছে যে উইথড্র করতে গেলে হচ্ছে যে কাটিয়ে রাখে টার্নওভার, নির্দিষ্ট টার্নওভার হওয়ার আগ অবধি ডিপোজিট বোনাস নিলে হচ্ছে যে ওরা ডিপোজিট বোনাসের থেকে যে অংশ ওদের অংশ ওই হিসাবেই করে একটা প্রফিট কাটিয়ে রাখে, ঠিক আছে? আর আপনার মূল ব্যালেন্স থেকে যতটুকু প্রফিট হওয়ার কথা সেই অংশটুকু আপনাকে জাস্ট উইথড্র করতে দেয়, আর ওদের বোনাস অ্যামাউন্ট থেকে মানে যতটুকু প্রফিট হওয়ার কথা ততটুকু কেটে রাখে। মানে কি করে যে ওরা এমন একটা ভাব দেখায় যে আমার ব্যালেন্স দিয়ে তুমি এতটুকু প্রফিট করছো সেই জন্য এই অংশটুকু আমার, আর তোমার মূল ব্যালেন্স দিয়ে যতটুকু প্রফিট করছো সেই জন্য ওর। বা ডিপোজিট বোনাস নিয়ে যদি ডিপোজিট বোনাস বাদ দিয়ে যদি আপনি ট্রেড করেন এমনি, তাহলে কোনো সমস্যা নেই। আমার মতে যারা হচ্ছে যে দশ বিশ ডলার বা একটু প্রফিট হলে তুলে ফেলতেছেন তাদের ডিপোজিট বোনাস নেওয়ার কোনো দরকার নেই। কারণ ভাই আপনি যখন দশ ডলার হয়ে ডিপোজিট মানে ডিপোজিট বোনাস নিচ্ছেন অনেক, নিয়ে মাত্র দশ ডলার হলে তুলে ফেলতে যাবেন, তাহলে তো আপনি একবার যখন উইথড্র সেকশনে ক্লিক করবেন তখনই তো আপনার ডিপোজিট বোনাস হাওয়া হয়ে যাবে, তো হুদাই তো নিয়ে লাভ নেই। কিন্তু বাট যারা একটা লং টাইম হচ্ছে ট্রেড করতে আসছেন, বড় অ্যামাউন্ট করে হচ্ছে যে মানি ম্যানেজমেন্টের মধ্যে থাইকে ট্রেড করতে যাচ্ছেন, তারা নিতে পারেন। এটাই হচ্ছে ডিপোজিট বোনাস নেওয়ার একটা সুবিধা। যারা হচ্ছে যে ডিপোজিট বোনাসটা হচ্ছে যে একটু মানে লং টাইম একটা এক মাসের একটা প্ল্যান আসছে, এক মাস ধরে আমি ট্রেড করবো, মানি ম্যানেজমেন্টের সাথে এক মাস ধরে হচ্ছে যে ট্রেড করবো, নিয়মের মধ্যে দিন দুই পার্সেন্ট বা এক পার্সেন্ট করে গ্রো করবো, এভাবে হচ্ছে করবো, আমার ব্যালেন্সটা একটু বড় করে নিব, এটাই হচ্ছে ডিপোজিট বোনাস নিলে একটা সুবিধা। আর ওই যে লস টস হয়ে গেলে বা একটু ব্যাকআপ থাকবে যদি আপনি ওইটা দিয়ে রিকভার করতে পারেন, এটাই হচ্ছে সুবিধা। বাট আনফর্চুনেটলি যে দুইটা বড় অসুবিধা আছে, এই দুটো বড় অসুবিধা অনেক বড় ফ্যাক্টর, অনেক বড় ফ্যাক্টর। হয়তো কেউ এই দুইটা নিয়ে এখনও কথা বলে না বা মানুষজন কথা বলে না, শুধু দেখায় যে আমার কাছে আসে প্রোমো কোড দিব, ডিপোজিট বোনাস নাও। বাট এই দুইটা হচ্ছে খুবই সেন্সিটিভ সমস্যা। একটা হচ্ছে সাইকোলজিক্যাল সমস্যা, ডিপোজিট বোনাস নিলে হয় মনে হয় যে অ্যামাউন্ট বড় হয়ে গেছে, আর একটা হচ্ছে এই যে আপনার মানে প্রফিট হচ্ছে যে কেটে রাখে, মানে যতক্ষণ না নির্দিষ্ট পরিমাণ টার্নওভার হয় ততক্ষণ হচ্ছে আপনাকে উইথড্র করতে দেয় না। এই দুইটা হচ্ছে যে মেনলি একটা হাইলি হচ্ছে একটা প্রবলেম, এই প্রবলেমটা আপনাকে ফেস করতে হয়। তো যাই হোক, আপনার তারপরও যাদের ডিপোজিট বোনাস লাগবে তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যেই ধরনের ডিপোজিট বোনাসের প্রোমো কোড লাগে ভাই দিব। আর এই যে নর্মালি যে ষাট পার্সেন্টের ডিপোজিট বোনাস কোডগুলো আমরা প্রোভাইড করি, এটা করলে আপনার মনে হয় না যে হচ্ছে যে কাটিয়ে নিবে আপনার, মানে ম্যানুয়ালি যেই হচ্ছে ডিপোজিট বোনাসগুলোর জন্য প্রোমো কোড প্রোভাইড করা হয়, এটার জন্য হচ্ছে আপনার ইনশাল্লাহ হচ্ছে যে কাটবে না, ঠিক আছে? আলাদা করে প্রফিট থেকে কাটবে না, এরাই কাটতেও না, হচ্ছে যে এমনি নর্মালি পঞ্চাশ পার্সেন্ট নিলেও হয়তো কাটতো না।
ঠিক আছে, অনেক ব্রোকার কাটেও না। বাট রিসেন্টলি ওরা যে হয়েছে প্রোগ্রামে যে দুবাই, তারপর হচ্ছে যে এই সেই প্রোমো কোড, এই সেই হাবিজাবি, এই যে প্রোমো কোডগুলো না একদম পুরো মারা খাইয়ে দেবে আপনাকে। আপনি হচ্ছে যে ওইটা দিয়ে ডিপোজিট করবেন, একশো ডলার ডিপোজিট করলে বলছে যে একশো পার্সেন্ট বোনাস নেবেন, পাঁচ ডলার প্রফিট হলে ওরা আপনাকে আপনাকে আড়াই ডলার দিবে, ওরা আড়াই ডলার নিয়ে নেবে। মানে বলবে যে আমার ব্যালেন্স দিয়ে তো তুমি করছো, সেজন্য আমাকে অর্ধেক দিয়ে দেওয়া লাগবে। মানে দিয়ে দেওয়া লাগবে বলতে যতক্ষণ আপনি ওদের টার্ন ওভার কন্ডিশন পূরণ করবেন ততক্ষণ আপনাকে উইথড্র দিতে হবে না। আপনার মনে হচ্ছে যে কে ওই মনে করেন যে এখন ওই পাঁচ হাজার ডলার টার্ন ওভার করবে তারপর উইথড্র দেবে, আপনার এখন উইথড্র দরকার ভাই বিশ তিরিশ ডলার আপনি দিতে যাবেন, আপনাকে তখন কী করবে তিরিশ ডলার প্রফিট হয়েছে আপনাকে পনেরো ডলার দিবে জাস্ট। এটা হচ্ছে সমস্যা। তো যাদের ম্যানুয়ালি এমনি প্রোমো কোড লাগবে ষাট পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট বোনাস করবেন, তারা কন্ট্যাক্ট করতে পারেন, আমি দিয়ে দিব। আর যারা দশ ডলার হচ্ছে থেকে শুরু করে পঞ্চাশ পার্সেন্ট বোনাস লাগবে তারা চাইলে নিতে পারেন, সমস্যা নেই। আর একটা ব্যাপার হচ্ছে ছোটো অ্যামাউন্ট ডিপোজিট করলে একটু বোনাস নিয়ে করা ভালো, একটু ক্যাপিটাল একটু বড় টড় হয় আর কি, কারণ নর্মাল ক্যাপিটাল দিয়ে আসলে ট্রেডিং হয় না। কারণ দুই ডলার দিয়ে ত্রিশ ডলার দিয়ে ভাই যে যতই বলুক যে আজ পর্যন্ত কাউকে দেখাতে পারছেন যে এত কোনো বড় ভাই সিগন্যাল নিয়ে এত বড় এই সেই হাবি যাবে ভিআইপির থেকে প্রফিট করতে পারছে কেউ? কেউ পায় না ভাই, কোনোদিন পায় না। ওই দশ বিশ ডলার হুদায় দিয়েই আসবে, এটা ফ্যাক্টর না। বাট ওই দশ বিশ ডলার দিয়েও আপনি করতে পারবেন, বাট যদি আপনার নলেজ থাকে, আপনার মাথায় একটু ঘ্যালু থাকে, ঠিক আছে, ওইটা পারবেন আপনি, আপনি নিজেই তখন পারবেন। আর অন্য সিগন্যাল টিগনাল নিয়ে ওই কিছু কোনো কিছুই হয় না। আপনার যে সিগন্যাল লাগবে, আমার একটা পার্সোনালি বট আছে, যেই বটটা হচ্ছে যে একই সাথে কোয়াটেক্স আর পকেট অপশন দুইটারই হচ্ছে সিগন্যাল দেয়, বিশেষ করে যেটাকে আপনার রিয়েল মার্কেটের সিগন্যালটা একটু বেশি প্রোভাইড করে। তো আপনাদের যদি লাগে একদম ফ্রিতে ভাই, ওই বটটাও আপনাকে আমি একদম ফ্রিতে দিয়ে দেবো। আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন, ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি কন্ট্যাক্ট করেন, আপনাকে বটটাও আমি দিয়ে দেবো। আপনি পকেট অপশন ট্রেড করেন বা হচ্ছে যে কোয়াটেক্সে ট্রেড করেন, ওই এক বটের মধ্যে থেকে আপনি হচ্ছে দুইটা সিগন্যাল পাবেন। তো আমাদের ভিডিও টপিক যেটা ছিল মূলত আজকে, যে পকেট অপশনের ডিপোজিট বোনাসটা কীভাবে উইথড্র করতে হয়, আমি আশা করি ক্লিয়ার করতে পারছি যে আপনাদের ডিপোজিট বোনাস অ্যামাউন্টটা হবে, ঠিক আছে, ঠিক আছে, যত পার্সেন্ট আপনি ডিপোজিট বোনাস নেন আর যত পার্সেন্ট ডিপোজিট বোনাস নেন আর আপনি যেটা পরিমাণ ডিপোজিট করছেন ওই হিসাবে আপনার যে ডিপোজিট বোনাসটুকু যেটুকু হবে সেটুকুর সাথে আপনি হচ্ছে যে পঞ্চাশ গুণ করবেন। পঞ্চাশ গুণ করার পরে যে সংখ্যাটা হবে ওইটা হচ্ছে আপনার টোটাল টার্ন ওভার। ওই টার্ন ওভারটা যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলেই কেবল আপনি ওই ডিপোজিট বোনাসটা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আর ডিপোজিট বোনাস নিলে কী কী সমস্যা ফেস করতে পারেন আর ডিপোজিট বোনাসে কী কী সুবিধা আছে এটা বললাম। আর যাদের বট লাগবে আর প্রোমো কোড লাগবে তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ও ভিডিও ডিসক্রিপশনে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর চাইলে আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম যারা ফরেক্স ট্রেডিং করেন আর কি তাদের জন্য বিশেষত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, কারণ ওখানে ফরেক্স রিলেটেড যত আপডেট বা সিগন্যাল টিগনাল অ্যানালাইসিস অ্যানালাইসিস মাঝে মাঝে শেয়ার করা হয়। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।